আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে হাঁসের মাংসের রেসিপি। আজকে আমি হাঁসের মাংস রান্না করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে সবসময় হাঁসের মাংসটা রান্না করি সেই রেসিপিটাই কিন্তু শেয়ার করছি। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে এই রান্নাটা করতে হয়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। প্রিয় দর্শক, আজকের এই মজার রেসিপিটা করার জন্য এইখানে একটা হাঁস নিয়েছি। হাঁসটা জবাই করে পরিষ্কার করে আমি বেছে নিয়েছি। তারপরে গ্যাসের চুলায় একটু ছেঁকা দিয়ে নিয়েছি। এতে করে যেই পশমগুলো আছে সাদা সাদা, এগুলো পড়ে যাবে, আর কোনো পশম থাকবে না। ছেঁকে নেওয়ার পর খুব ভালোভাবে ধুয়ে তারপরে আমি কেটে নিয়েছি। আমি আমার পছন্দ মতো টুকরোগুলো করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে টুকরোগুলো করে নিতে পারবেন। কেটে কুটে নেওয়ার পর এখানে হাঁসের মাংস হয়েছে 2 কেজি। আজকে কিন্তু আমি রান্না করছি রানী হাঁসের মাংস। রানী হাঁস কিন্তু সাধারণত দেশি হাঁসের তুলনায় একটু বড় থাকে আর মাংস খুব ভালো হয়। আর এই হাঁসটা কিন্তু আমাদের ঘরেই পালা, আর এই ঘরের হাঁসই কিন্তু আজকে জবাই করে রেসিপি দিচ্ছি। এখন আমি রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো রান্নার তেল। তেলের পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এখন কিছু গোটা মশলা। গোটা মশলার ভিতরে অ্যাড করে দিয়েছি আমি তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, ছোট এলাচ, দুটা বড় এলাচ, একটা স্টার মশলা, আর দিয়েছি দারচিনি। আর এখন অ্যাড করে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি কিন্তু 2 কেজি মাংসের পরিমাণে পেঁয়াজগুলো অ্যাড করছি, তবে পেঁয়াজের পরিমাণ চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারবেন। পেঁয়াজগুলো দেওয়ার পর নেড়েচেড়ে একটু ভেজে নেওয়ার পর অ্যাড করতে হবে অন্যান্য মশলাগুলো। এখন অ্যাড করে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আরও অ্যাড করে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো হবে জিরা, এলাচ, জয়ফল, জয়ত্রী আমি একসঙ্গে অল্প অল্প নিয়ে একটু বেটে নিয়েছি, 1 টেবিল চামচের মতো হবে, অ্যাড করে দিলাম। এই বাটাটা দেওয়ার কারণে কিন্তু মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই অ্যাড করবেন এই রান্নাতে যদি আমার মতো রান্না করতে চান। আর দিয়ে দিচ্ছি এখন 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচ বাটা। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া আর 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখন 1 কাপ পরিমাণ পানি ভালো করে মশলাগুলো কষানোর জন্য। আরও অ্যাড করে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এখন সব কিছু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর মশলা কষানো যত ভালো হবে তরকারির স্বাদ খুবই ভালো আসবে।
মশলাগুলো খুব ভালোভাবে আমি ঢাকনাটা ডেকে চুলা রাসটা মিডিয়ামেতে রেখে কষিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এই রান্নাতে হলুদের গুঁড়া খুব কম ব্যবহার করেছি, আপনারা স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। আমি কিন্তু শুধু 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়াই অ্যাড করেছি 2 কেজি মাংসের জন্য। মশলা খুব ভালো করে কষানোর পর কিন্তু আমি হাঁসের মাংসগুলো অ্যাড করে দিলাম। এখন ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মাংসগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, ঢাকনাটা ডেকে রান্না করে নিচ্ছি 4 থেকে 5 মিনিটের মতো। এই পর্যায়ে চুলা রাসটা বাড়ানো ছিল আর আমি ঢাকনাটা উঠিয়ে কিন্তু 2 থেকে 3 বারের মতো নেড়ে দিয়েছিলাম। অবশ্যই রান্না করার সময় খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায়। যে কোনো রান্না যদি লেগে যায় তাহলে কিন্তু খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। আমি আবারও নেড়েচেড়ে ঢাকনাটা ডেকে রান্না করে নিচ্ছি 8 থেকে 10 মিনিটের মতো। এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামেতে থাকবে আর এর মধ্যে কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আমি কিন্তু 8-10 মিনিটের মতো মাংসগুলো কষিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কয়েকটা আলুর টুকরো। আমি আগ থেকে কয়েকটা আলু কেটে তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম এক সাইড করে। এখন সেই আলুগুলো অ্যাড করে দিলাম। আমার কাছে মনে হয় যে হাঁসের মাংস রান্না করতে গেলে কয়েকটা আলুর টুকরো দিলে খেতে বেশি ভালো লাগে। আপনাদের কাছে যদি ভালো না লাগে না দিলেও চলবে। আলু দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি অ্যাড করে দিব পরিমাণ মতো ঝোল। আর হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই ঝোলটা কিন্তু গরম পানি হতে হবে। গরম পানি দিলে হয় কি তরকারির স্বাদ বজায় থাকে। যে কোনো রান্নাতে যদি গরম ঝোল অ্যাড করেন দেখবেন তরকারির স্বাদ কোনো মতেই নষ্ট হবে না। আমি কিন্তু আমার পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে ঝোল অ্যাড করতে পারবেন। আমি কিন্তু খুব বেশি একটা ঝোল রাখবো না, আবার কমও রাখবো না, মিডিয়াম রাখবো। যেহেতু হাঁসের মাংস ঝোল রান্না করছি, ঝোল তো একটু রাখতেই হবে, তার জন্য অতিরিক্ত রাখবো তেমনটা নয়। এখন চুলাটা বাড়িয়ে জাল করে নিচ্ছি আমি বলকটা আসা পর্যন্ত। কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। আমি 2-3 মিনিটের মতো জাল করেছি, সুন্দরভাবে কিন্তু বলক চলে এসেছে, কারণ ঝোলটা কিন্তু আগ থেকেই গরম ছিল। এখন আমি আবারও নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ঢাকনাটা ডেকে দিব। আর এখানে মাংস এবং কি আলু সিদ্ধ হওয়ার কিছু নেই, কারণ আমি আগ থেকেই মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম আর আলুগুলো তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। মোটামুটি আলু আর মাংস কিন্তু আগ থেকেই সিদ্ধ ছিল, আর বাকি যতটুকু রয়েছে এগুলো রান্না করতে করতে সুন্দর মতনই সিদ্ধ হয়ে যাবে। আমি আবারও 4-5 মিনিটের মতো চুলা রাসটা মিডিয়ামেতে রেখে জাল করে নিয়েছি। এখনই কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে তরকারির ভিতরে। আর বাটা মশলা রান্না করলে তরকারির কালার এমনিতেই অনেক সুন্দর হয়।
আর আমি যে কোনো মাংস রান্না করি বেশিরভাগই কিন্তু বাটা মরিচ দিয়ে রান্না করি, এতে করে কিন্তু তরকারির স্বাদ খুবই ভালো হয় এবং কি কালারটাও দেখতে খুবই আকর্ষণীয় হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো কয়েকটা কাঁচামরিচ। এখানে আমি আর কোনো মশলা অ্যাড করব না। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে আসলে একটু গরম মশলার গুঁড়া দিতে পারেন, কিন্তু আমি এখানে আর অ্যাড করব না। আমি যা মশলা দেওয়ার কিন্তু মশলা কষানোর সময়ই দিয়ে দিয়েছি। আজকে রান্নাটা আমি সিম্পলভাবে করছি, আর এই সিম্পলভাবে রান্নাটা কিন্তু খুবই মজার হয় এবং কি সুস্বাদু হয়। আমি ঢাকনাটা ডেকে জাল করে নিচ্ছি, চুলা রাসটা লোতে রেখে আরও 5 থেকে 6 মিনিটের মতো। আমি আরও 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নিয়েছি, তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। প্রিয় দর্শক, আজকের এই হাঁসের মাংসটা কত সহজে রান্না করেছি ভিডিওটা দেখে হয়তো বুঝতে পেরেছেন। একটু ধৈর্য নিয়ে যদি রান্না করেন রান্নার স্বাদ কিন্তু খুবই ভালো আসবে। ভালো জিনিস খেতে হলে কিন্তু ধৈর্য নিয়ে রান্না করতে হয়, যেমনটা আমি করি। এখন আমি চুলার জাল বন্ধ করে দিয়ে চুলা থেকে নামিয়ে পরিবেশনে চলে যাব। আর এই হাঁসের মাংসটা সাদা ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে কিন্তু খাওয়া যায়। আর এভাবে হাঁসের মাংস রানলে ছোট বড় সকলেই পছন্দ করবে এবং কি খেয়ে আপনার প্রশংসা করবে। প্রিয় দর্শক, আরও এরকম অনেক ধরনের হাঁসের মাংসের রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যদি প্রয়োজন হয় দেখে নিতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।